ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খানের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের দেওয়া মৃত্যুদণ্ড এবং তাদের সমস্ত স্থাবর অস্থাবর সম্পদ বাজেয়াপ্তের নির্দেশ। এটা বাংলাদেশের ইতিহাসে অভূতপূর্ব। দেশের সর্বোচ্চ নির্বাহী ক্ষমতার অধিকারী ব্যক্তিদের সম্পদ এইভাবে রাষ্ট্রের অধীন হয়ে যাওয়া, এই ঘটনা কখনো ঘটেনি। আজকের বিশ্লেষণে আমরা তুলে ধরব বাস্তবিক অর্থে তাদের সম্পদের পরিমাণ কত, বাজেয়াপ্ত হলে কি হতে পারে, এর আইনি, রাজনৈতিক এবং সামাজিক প্রভাবই বা কতটা গভীর। জুলাই আগস্টের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যখন দেশ জুড়ে তীব্র রূপ নেয়, তখনই ঘটে অসংখ্য হত্যাকাণ্ড, গুম, রাজনৈতিক সহিংসতা এবং তরুণদের প্রতি সশস্ত্র হামলা। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এই ঘটনাগুলোকে মানবতা বিরোধী অপরাধ হিসেবে বিবেচনা করেছে। এ মামলায় পর্যালোচনা শেষে আদালত ঘোষণা করেন, শেখ হাসিনা দুটি অভিযোগে মৃত্যুদণ্ড, আসাদুজ্জামান খান একটি অভিযোগে মৃত্যুদণ্ড, সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুন পাঁচ বছরের কারাদণ্ড এবং একই সঙ্গে ঘোষণা, তাদের সমস্ত সম্পদ রাষ্ট্রের অনুকূলে বাজেয়াপ্ত। রায়ে উল্লেখ আছে, জুলাই শহীদদের উল্লেখযোগ্য ক্ষতিপূরণ দিতে এই বাজেয়াপ্ত সম্পদ ব্যবহৃত হতে পারে। এই প্রশ্ন এখন সারা দেশেই আলোচিত, কারণ বাজেয়াপ্ত মানে রাষ্ট্র সরাসরি নিয়ন্ত্রণ নেবে। সুতরাং তার ঘোষিত সম্পদের দিকে তাকাতে হবে, আর সে তথ্য এসেছে দু হাজার চব্বিশ সালের নির্বাচনী হলফনামা থেকে। শেখ হাসিনার ঘোষিত সম্পদ হলফনামার অনুযায়ী: এক, স্থাবর প্লাস অস্থাবর সম্পদ মোট চার কোটি চৌত্রিশ লাখ টাকা। তার ভেতরে হাতে নগদ টাকা আঠাশ হাজার পাঁচশো নব্বই টাকা, ব্যাংক জমা প্রায় দুই কোটি উনচল্লিশ লাখ টাকা, সঞ্চয়পত্র পঁচিশ লাখ, এফডিআর পঞ্চান্ন লাখ, মোটর গাড়ি তিনটি, দুটি মিলে সাড়ে সাতচল্লিশ লাখ, একটি উপহার, দাম উল্লেখ নেই, সোনা ও মূল্যবান ধাতু তেরো লাখ পঁচিশ হাজার টাকা, আসবাবপত্র সাত লাখ চল্লিশ হাজার টাকা। দুই, কৃষি জমি পনেরো দশমিক তিন বিঘা, মূল্য দেখানো হয়েছে মাত্র ছয় লাখ আটাত্তর হাজার টাকা, যা বাজার মূল্যের তুলনায় অস্বাভাবিকভাবে কম। তিন, টুঙ্গিপাড়ায় ছয় দশমিক দশ শতক জমি ও তিনতলা ভবন, অর্জনকালীন মূল্য দেখানো পাঁচ লাখ টাকা। চার, গাজীপুরের মৌচাকে ন বিঘা বাগানবাড়ি। এই জমি বঙ্গবন্ধুর নামে উনিশশো সত্তর সালে দান করা হয়েছিল। উত্তরাধিকার সূত্রে মালিকানা এসেছে শেখ হাসিনা ও শেখ রেহানার কাছে, পরে তাদের সন্তানের নামে হস্তান্তর করা হয়েছে।
পাঁচ, পূর্বাচলে চৌত্রিশ দশমিক ছিয়াত্তর লাখ টাকার প্লট। এছাড়া তাঁদের পরিবারের মোট ষাট কাঠা সরকারি প্লট বরাদ্দ, যা দুর্নীতি দমন কমিশনের মামলায় এখন তদন্তাধীন। ছয়, দুদকের অভিযোগ, আঠাশ একর জমি গোপন করেছিলেন। দুদক জানিয়েছে, দু হাজার আট সালের নির্বাচনে শেখ হাসিনা হলফনামায় অসত্য তথ্য দেন। তিনি ঘোষণা দেন ছয় দশমিক পঞ্চাশ একর, কিন্তু দুদক অনুসন্ধানে পাওয়া যায় আঠাশ একর একচল্লিশ শতকের সম্পদ। এটা এখনও দুদকের তদন্তে আছে। ঘোষিত সম্পদ চার কোটি প্লাস হলেও অঘোষিত সম্পদ কি এর চেয়ে অনেক বড়? এর রায়ের পর এই প্রশ্নই এখন সবচেয়ে আলোচিত।
আসাদুজ্জামান খানের সম্পদ কত? ঘোষিত সম্পদ হলফনামা অনুযায়ী মোট মূল্য প্রায় দশ কোটি পঁচিশ লাখ টাকা। এর মধ্যে নগদ চুরাশি লাখ, ব্যাংক জমা বিরাশি লাখ, সঞ্চয়পত্র বা এফডিআর দুই কোটি এক লাখ, শেয়ার ও বন্ড চব্বিশ লাখ, মোটরগাড়ি এক কোটি একষট্টি লাখ, কৃষি জমি একশো একাত্তর শতাংশ, অর্জন মূল্য এক কোটি ছয় লাখ, অকৃষি জমি সাড়ে আঠারো শতাংশ, মূল্য আটান্ন লাখ, দুই বাড়ি, একটি গ্রামের বাড়ি আশি লাখ, আরেকটি তেরো লাখ। দুদকের অভিযোগ, তিনি জ্ঞাত আয়ের বাইরে ষোলো কোটি বেয়াল্লিশ লাখ টাকার সম্পদ অর্জন করেছেন। আইন অনুযায়ী বাজেয়াপ্ত হওয়া মানে সম্পত্তি আর মালিকদের নয়, সবই রাষ্ট্রের। আদালত চাইলে ক্ষতিপূরণে ব্যবহার হতে পারে। ফেরত পাওয়ার সম্ভাবনা নেই যদি রায় কার্যকর থাকে। ট্রাইব্যুনালের রায় স্পষ্টভাবে বলা, এই সম্পদ জুলাই শহীদদের ক্ষতিপূরণের জন্য ব্যবহার করা হবে। এর মানে এক সময়কার সর্বশক্তিমান ক্ষমতার দুই শীর্ষ ব্যক্তির বহু সম্পত্তি এখন জনস্বার্থে রাষ্ট্রের অধীনে যাচ্ছে। এই রায় শুধু আইনি নয়, বাংলাদেশের রাজনীতিক ইতিহাসেও ব্যাপক পরিবর্তন আনবে। কারণ এক, প্রথমবার কোনো প্রধানমন্ত্রী মানবতাবিরোধী অপরাধে মৃত্যুদণ্ড পেলেন। দুই, প্রথমবার কোনো সরকারের প্রধানের বড় অঙ্কের জমি, প্লট, সম্পদ রাষ্ট্র অধিগ্রহণ করছে। তিন, এটি অন্য রাজনৈতিক ব্যক্তিদের জন্য শক্ত বার্তা, ক্ষমতা থাকলে অপরাধ লুকানো যায় না। চার, বাংলাদেশের আদালত প্রথমবার ঘোষণা করল রাষ্ট্রীয় ক্ষমতার অপব্যবহারের মাধ্যমে সম্পদ অর্জনও বিচারের আওতায় আসবে। রায় কার্যকর হওয়ার আগে কিছু ধাপ আছে। ভারতের কাছে আনুষ্ঠানিক প্রত্যর্পণ অনুরোধ, সম্পত্তি বাজেয়াপ্তের বাস্তব ব্যবস্থা, জেলা প্রশাসন ও দুদকের যৌথ তদারকি, সম্পত্তির তালিকা, দাম, বাজারমূল্য নির্ধারণ।
শহীদ পরিবারগুলোর ক্ষতিপূরণ নিশ্চিত করা, রাজনীতিক সমীকরণে নতুন জট বা নতুন পথ তৈরি হওয়া। সবচেয়ে বড় প্রশ্ন, বাজেয়াপ্ত সম্পত্তির বাজার মূল্য কি হলফনামায় উল্লেখিত মূল্যের চেয়ে বহু গুণ বেশি? এটা পরবর্তী তদন্তে স্পষ্ট হবে। এই ঘটনাটি শুধু একটি রায় নয়, এটি বাংলাদেশের বিচার ব্যবস্থা, রাজনীতি এবং রাষ্ট্র ক্ষমতার কাঠামোকে সম্পূর্ণ নতুন আলোকে দাঁড় করিয়েছে। যেখানে একসময় ছিলেন সর্বোচ্চ ক্ষমতাবান, সেই ব্যক্তির সব সম্পত্তি এখন রাষ্ট্রের হাতে। এটি আইনি ও রাজনীতিক ইতিহাসে এক স্থায়ী অধ্যায় হয়ে থাকবে। দর্শক, আপনি কি মনে করেন? কমেন্টে লিখে জানান আপনার মতামত। আর এই বিশ্লেষণটি ভালো লেগে থাকলে লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করে নবকলি স্টুডিওর পাশে থাকুন। সচেতন সমাজের পথে একসাথে হোক পথ চলা। আল্লাহ হাফেজ।